তো এই ভিডিওতে আমার কাছে RCB ভার্সেস LSG match থেকে, মানে কালকের RCB ভার্সেস LSG match থেকে বেশ কিছু আপডেট এবং নিউজ আছে, যেগুলো খুবই ইন্টারেস্টিং নিউজ হবে। তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আর এরকমই cricket related news, update, analysis video সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। সো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই কথা বলবো RCB টিমকে নিয়ে। তো RCB team আইপিএলের ইতিহাসে একটা বড় হিস্টোরি ক্রিয়েট করলো। তো RCB team হলো আইপিএলের ইতিহাসে প্রথম টিম যারা একটা সিজনে 7টা যে হোম গেম থাকে এবং 7টা অ্যাওয়ে গেম থাকে, সেই 7টা অ্যাওয়ে গেমের মধ্যে 7টা অ্যাওয়ে গেমই কিন্তু RCB team জিতেছে। এবং এটা হলো আইপিএলের ইতিহাসে প্রথমবার এবং এটা RCB টিমই কিন্তু আইপিএলের ইতিহাসে প্রথমবার করলো। তো RCB তাদের যে কোয়ালিফায়ার 1 আছে সেটাই বলো, বা যদি সেই ম্যাচে হেরে যায় কোয়ালিফায়ার 2 বলো বা ফাইনাল বলো, যেটাই বলো, সবকটাই কিন্তু তাদের একটা ঘরের ম্যাচও হবে না। তো হোপফুলি তারা যদি এই মানে আশা করবো আর কি তারা এই ফর্মটাই কন্টিনিউ করুক। তো এরকমই যদি এই ফর্মটা কন্টিনিউ হতে থাকে তাহলে RCB কিন্তু এবার বিরাট কোহলির হাতে কিন্তু আমরা ট্রফিও দেখতে পাবো। সো দেখা যাক, হোপ ফর the best. বাকি RCB র সঙ্গে সঙ্গে বিরাট কোহলিকে নিয়েও কথা বলবো। তো বিরাট কোহলিও কালকের ম্যাচে একটা ইতিহাস সৃষ্টি করেছে, সেটি হলো বিরাট কোহলি RCB র ক্যাম্পের হয়ে, মানে RCB ফ্র্যাঞ্চাইজের হয়ে 9000 T20 run করলো। অবশ্যই সেটা শুধুমাত্র আইপিএলে নয়, আইপিএলে তো করেছি, তো আইপিএল প্লাস চ্যাম্পিয়ন্স লিগ এই দুটো মিলিয়ে, যেটা এখন আর হয় না চ্যাম্পিয়ন্স লিগ, বাট আগে হতো চ্যাম্পিয়ন্স লিগ আইপিএলের টিমদেরকে নিয়েই। তো এই দুটো মানে দুটো লিগ মিলিয়ে RCB টিমের হয়ে বা RCB ফ্র্যাঞ্চাইজের হয়ে বিরাট কোহলি কিন্তু 9000 T20 run complete করলো, যেটাও কিন্তু একটা বিরাট বড় অ্যাচিভমেন্ট। আর এবারে যদি RCB team নিয়ে কথা বলি, তো RCB তাদের যে 14টা ম্যাচ খেলেছে, তো 14টা ম্যাচের মধ্যে যে ম্যাচ কটা জিতেছে সেই ম্যাচ কটাতে টোটাল মানে সেই সবকটা ম্যাচ মিলিয়ে টোটাল 8 জন প্লেয়ার অফ the match হয়েছে। মানে অর্থাৎ এক প্রকার বলতে পারো প্রত্যেকটা ম্যাচেই দু একটা ম্যাচ বাদ দিয়ে আলাদা আলাদা মানে আলাদা আলাদা প্লেয়ার কিন্তু প্লেয়ার অফ the match হয়েছে, যেটাও কিন্তু RCB র জন্য বিরাট বড় সাইন। আর এটাই হচ্ছে অন্যান্য বছরের থেকে RCB র এই বছরের পার্থক্য, কারণ অন্যান্য বছর টিম বেশিরভাগই সময় বিরাট কোহলি বা ওপেনিংয়ে যে থাকে তার উপর ভরসা করে থাকে। বিরাট কোহলি আউট হয়ে গেলে RCB team match হেরে যেত, বাট এবারে সেটা হয়নি। সেটা বোলারদের দিক থেকে বলো বা ব্যাটসম্যানদের দিক থেকে বলো, মানে বুঝতেই পারছো যে সমস্ত ম্যাচ জিতেছে তার মধ্যে 8 জন, মানে 8 জন আলাদা আলাদা প্লেয়ার কিন্তু সবকটা ম্যাচ মিলিয়ে প্লেয়ার অফ the match হয়েছে, যে প্রত্যেকটা প্লেয়ার কিন্তু RCB র ফর্মে রয়েছে। তো এইরকম ফর্ম প্লে অফ এবং ফাইনালেও যদি কন্টিনিউ করতে পারে তাহলে RCB র হাতে ট্রফি আসা কেউ আটকাতে পারবে না। আর তারই সঙ্গে আরেকটা আপডেট দিয়ে রাখি, সেটি হলো জশ হেজেলউড এবং টিম ডেভিডকে নিয়ে, যারা দুজনেই কিন্তু কালকের ম্যাচ খেলেনি। শোনা যাচ্ছিল জশ হেজেলউড কালকের ম্যাচ খেলবে, বাট খেলেনি। বাট সবথেকে খুশির খবর এটাই, সেটা টসে জিতেশ শর্মাও যখন টসে এসেছিলো তখনও বলে, প্লাস ম্যাচ শেষে ইন্টারভিউতে দীনেশ কার্তিকও বলে যে জশ হেজেলউড এবং টিম ডেভিড দুজনেই কিন্তু প্লে অফের মানে কালকে যে প্লে অফ ম্যাচ আছে সেই প্লে অফের ম্যাচে কিন্তু অ্যাভেলেবেল থাকবে, যেটা কিন্তু RCB টিমের জন্য বিরাট বড় সাইন। সেটা জশ হেজেলউডকে নিয়েই বলো, কারণ জশ হেজেলউড লাস্ট যে কয়েকটা ম্যাচে নেই, সেই কয়েকটা ম্যাচেই কিন্তু RCB প্রচুর রান খেয়েছে, মানে 200 প্লাস প্রত্যেকটা ম্যাচেই রান খেয়েছে। কালকেও 227-28 রান খেয়েছে, মানে কপাল চক্করে ম্যাচ জিতে গেছে, বাট রানটাও কিন্তু ভালোই খেয়েছে RCB team. তো জশ Hazlewood যদি টিমে ফেরে তাহলে কিন্তু RCB টিমের বোলিং স্ট্রেংথটাও কিন্তু অনেকটা বেড়ে যাবে। পাশাপাশি টিম ডেভিডও মানে এবারে শেষের দিকে এসে ভালো ক্যামিও ইনিংস খেলছিল। কালকে তার পরিবর্তে লিভিংস্টোনকে খেলানো হয়েছিল, বাট লিভিংস্টোন এসেই আউট হয়ে যায়। ঠিক অনেকটা ম্যাক্সওয়েলের মতো তার ফর্ম যাচ্ছে। লিভিংস্টোন অনেক ভালো প্লেয়ার, অনেক কোয়ালিটির প্লেয়ার, বাট তারও কিন্তু ফর্ম একদমই ভালো যাচ্ছে না। তো সেটাও কিন্তু একটা ভালো সাইন যে পরের ম্যাচে টিম ডেভিড কিন্তু ফিরছে। তো RCB টিমের তো কথা হলো, এবার আসি LSG বা লখনৌ টিমের কথা নিয়ে। তো প্রথমত কালকে আবারও একবার ঋষভ পান্তকে 16 ওভার রেট মেনটেন করার জন্য ফাইন করা হলো। আর এই নিয়ে একবার দুবার নয়, তিনবার এইবার আইপিএল সিজনে ঋষভ পান্তকে ফাইন করা হলো প্লে অফ মানে 16 ওভার রেট মেনটেন করার জন্য। যদিও এবার ঋষভ পান্তের পুরো সিজনটা খুব একটা ভালো যায়নি, ম্যাচ খুব একটা ভালো যায়নি, সেই জন্যই ঋষভ পন্থ যখন বোলিংয়ে মানে হেরে যাচ্ছিলো আর কি ফিল্ডিংয়ের সময়, সেই সময় একটু বেশি টাইম নিচ্ছিলো, বোলারদের সাথে বেশি কথা বলছিল, অনেকটা ফ্রাস্ট্রেটেড মনে হচ্ছিলো তাকে। তো কালকেও অনেকটা সেরকমই হয়েছে, অনেক মানে বারবার গিয়ে আম্পায়ারের সাথে কথা বলছিল, আম্পায়ারের সঙ্গে এটা ওটা নিয়ে কথাবার্তা বলছিল, আলোচনা করছিল। তো মানে কালকে আমি যখন ম্যাচ দেখছিলাম তখনই বুঝতে পারছিলাম যে আজকেও ম্যাচটা কিন্তু মানে আজকের ম্যাচেও কিন্তু ঋষভ পান্তের ফাইন হতে চলেছে, কারণ কালকের ম্যাচটা প্রায় শেষ হয়েছে 11:30টার পর। তো যাই হোক, এই নিয়ে তিনবার হলো এবার আইপিএলে, এবং তার জন্য ঋষভ পান্তকে কালকে 30 লাখ টাকার ফাইন করা হয়েছে। এবং তার সঙ্গে শোনা যাচ্ছে যে যারা প্লেইং ইলেভেনে ছিল ইম্প্যাক্ট প্লেয়ারকে ধরে টোটাল 12 জন প্লেয়ারকেই কিন্তু ফাইন করা হবে। সেটা সবাইকে ইন্ডিভিজুয়ালি 12 লাখ করে বা ম্যাচ ফির 50% সবাইকে মিলিয়ে আর কি ফাইন করা হতে পারে। আর এবার ফাইনালি কথা বলবো দিগ্বেশ রাঠিকে নিয়ে। তো দিগ্বেশ রাঠি কালকে শেষে যে রান আউট করার মানে বোলিং করতে করতে রান আউট করার চেষ্টা করেছিল সেই কন্ট্রোভার্সিটাকে নিয়ে। তো তারপর থেকেই দিগ্বেশ রাঠি এমনিতেই খুব চর্চিত প্লেয়ার, একটা ম্যাচ মানে এইসবের জন্য ব্যান হয়েছে, তবুও তার সেলিব্রেশন বলো বা তার অ্যাগ্রেশন বলো কিছুই কমেনি। কালকেও তার সেরকম একটা মানে সেরকমই কিছু অ্যাগ্রেশন দেখা গেছে, এবং যখন বল করছিল বল করতে করতে জিতেশ শর্মাকে রান আউটও সে কিন্তু করে দিয়েছিল, বাট দুর্ভাগ্যবশত সে যেহেতু ক্রিজ থেকে বেরিয়ে গেছিলো সেই জন্য রান আউটটা মানে কাউন্ট হয়নি। তো তারপর থেকে সবাই তাকে নিয়ে আলোচনা করছে। বাট একটা জিনিস তোমরা হয়তো ভুলে গেছো, তো সবাইকে মনে পড়িয়ে দিতে পারি, এর আগেও কিন্তু RCB versus LSG ম্যাচে এরকম ঘটনাই ঘটেছিল। তবে সেটা কিন্তু LSG কোনো প্লেয়ার করেনি, সেটি RCBর প্লেয়ারই করেছিল, খুব সম্ভবত 2024-এ বা 2023-এ, এবং সেটা করেছিল RCBর বোলার, মানে তখন আর কি RCBর হয়ে বল করছিল হার্ষাল প্যাটেল, যদিও সে এবার RCB টিমে নেই। তো সেও কিন্তু এই জিনিসটাই সেম জিনিসটা করেছিল এবং সেটারই রিপিট টেলিকাস্ট করলো দিগ্বেশ রাঠি, মানে এক প্রকার বলতে পারো তার বদলা নিল। তো আমার তো মনে হয় দিগ্বেশ রাঠি এই ব্যাপারগুলো আগে থেকেই দেখে রেখেছে বা মানে মনে করে রেখে দিয়েছে যে আমি যদি সুযোগ পাই আমি এরকম করব। তো আমার তো মনে হচ্ছে না সে কালকের ম্যাচে এরকম বদলা নেওয়ার জন্য এরকম কিছু একটা করতে চাইছিল। তো তোমাদের কী মনে হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। বাকি আজকের ভিডিওটা এতটাই, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে করতে পারো, তার উত্তর দেওয়ার চেষ্টা করবো। সো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।